চোভো কথাই যাবে গো এ স্থানে রাখিয়া আর ও গো বাণিজ্য তপস্বী জাতি আর সর্বদা করেন পূজা শঙ্কর পার্বতী ফল মূল খায় আর গো ফৈরে বৃক্ষ সাল আর তুষ্ট মনে হরগৌরী গৌরী পুজে চিরকাল গঙ্গাতে নামি এমনি গো তপস্যা করিতে আর দেখিলা পক্ষীর ছানা জলে বাসি যাইতে দেখি সকরুন মনির অন্তর আর দুই গোটা ছানা লইয়া আসি লেখ লালিয়া পালিয়া ছানা গড়ি লেখ বড় আর বাসা নির্মাইয়া দিলা বৃক্ষের উপর বাসা পাইয়া পক্ষি গণগ তাহা ছানা করে শত শত পক্ষী রইল বৃক্ষের উপরে খণ্ডন নাযায় আর মনসৰ নাগে ধৰি পক্ষীর চানা খায় বিক্ৰেতে থাকিয়া পক্ষী তাকে উচ্চস্বরে আর হেনো কালে তপসী আসিলা নিজগৰে আসিয়া দেখিলা পক্ষী গম পক্ষীৰ বিরহ্ম অগ দেখিয়া তো বসি ৰইল বিচলি দম কি মনে ব্যাকুলিত হইয়া আর পুনর্বার জন্মিমু আমি সর্পের বৈরী হইয়া আমারে দেখিয়া যেন গ সর্প পলায় ডরে আর এই সত্য করিয়া তো পশ্চিত মরে ধনঞ্জয় রাজার তনয় নাম কুটিশ্বর আর গন্ধ বণিক্য জাতি চম্পকেতে গর পুত্র নাই কুটিশ্বরের গ চিনতে মনে মনে আর শঙ্কর ভবানী পুজে পরম যতনে পূজা পাইয়া তুষ্ট হইয়া গো ভবানী শঙ্কর অগ প্রসন্ন হইয়া গবে পাইবে উত্তম পুত্র নানা রূপ রূপগুণে আর আমাতে পরম ভক্তি বিখ্যাত ভুবনে না কীর্তি না না গোচ খুশি প্রশংসারে কতদিন পরে পুত্র হইল তার ঘর কুটিশ্বরের ঘরে জন্ম হইলা চন্দ্রধর আর তপস্যায় মহাজ্ঞান দিলা মহেশ্বর বিবাহ করিল তবে গো রাজা চন্দ্রধর অগ গত দিনে সয় পুত্র হইল তার হইল পুজিতে শঙ্কর কতদিনে দিনে মন্ত্রণা করিয়া সদাগর আর বাণিজ্য করিতে গেলা উত্তর সফর রত্নাবতী সফর পাইল ছয় মাসে ও গহরি শেখর নামে রাজা সেই দেশে বাজারে পেটিতে চান্দে বসিয়া তষায় আপনারও সুখে চান্দে গোরে বিকি কিনি নেতা বলে দেখো এই চম্পক নগরী এই রাজ্যে চণ্ডদর হইলা অধিকারী শুনিয়া নেতার কথা গো বলে বিশ্ব করি আর তুমি আমি চলো যাই চম্পক নগরী জালু মালু দুই বাই গো কেন সময়তে ওগো নায়ে থাকি বায়ো নদী रज রূপে কি আগো বলে ন বিশ্ব আর পার করিতেও যাই চম্পক নগরী দুর্গতি খন্ডিল তার পাল বৃদ্ধি হয় আর ততক্ষণে দুইজন নায়ে তুলি লয় দুইজন বিনে নায়ে গ না তরে তিনজন আর ইহারা মনুষ্য নয় লয় মর অন্য মন ভূমিতে ভরিয়া দুহে দণ্ডবত করে ও গরি সয় দেব মা বলিব আর কোন দেব অবতার কি মতে তুষ্ট হইয়া পদ্মাবতী গো বলেন তার কাছে আর জল ফেলাইয়া দেখো জালে কিবাই আছে জালে যেই পাও তারে গড়ে লইয়া যাও অগয়া গো আসন পাতিয়া তারে পূজা

কিছু না জানে আপনি আর তোমার কিয়েতে গেলাম মনসা নাগিনি যদি পুত্র হাক্য না করি ওয়ান আর শিবকে দিয়াছে কানি যত অপমান বলিতে লাগিলেন চান্দে পার্বতীর গুচরে আর বিবাদেরও অস্ত্র কিছু দেও যত আমারে হেমতালো দিয়া তাকে বলেন ও পার্বতী ও গদ্দেশে কিয়া মারিয়া কে দাও কয় কথা দেশেতে আসিলে চান্দ পাইয়া রত্ন দিনে আর ধন রত্ন তুলিলেকো হরশিত হরসিত মনে গরে গিয়া চন্দ্র দরে বলে শুনুকারে ওগো নানায় ঈশ্বরি গো অষ্টম দেবতা আর বড় পাইয়া সর্বক্ষ ন বুঝি না গো মাতা জালু মালু পুজিয়া হইল গন্ধর্ব সমান আর পুরী হইল যেন দেবতা নির্মাণ শুনুকার বাক্যে চান্দ হরসি তমন আর পুষ্প টঙ্গি ঘরে গিয়া দিলেন শয়ন পতের যতেক কতাগ নাইক শরণ আর ক্রুদমন করি চণ্ডী দেখাইলা সপন বংশী দাসে গায়ক ভদ্রার ও চরণ গব সিন্ধু চরিবারে অধু রেস Be <laughs> oh সান দেব সর্ব বলি আর মারিলো নির্গাত বাড়ি গো ভদ্রার খা খালি অন্তরিক উঠে গরতে খরি বরগত ভঙ্গি খান যতকো দ্রব্য ফেলে দূর পায় আর পিতাসহ গর বাড়ি সাগরে ফেলায় বাড়ি গর ফুড়াইয়া করিল পবিত্র ভগদ্বিজয় আসি প্রায় নামিল বাদ আর পাইয়া চন্ডির বড় অবশ্য প্রসাদ চান্দের হাতে পদ্মাবতী গো ভাইলাই অপমান আর হুঙ্কার মারিয়া পদ্মা পুড়ে বাগান মন্ত্র পড়িলা চান্দ গো চিটাইলা বাণী ও গজ মতে শিল বাগান কহিল ফটকড়িয়া বন্যা গো আর সদয় বর্ষাগত বিশ্ব করি মুড়ান স্বপ্নে আসি বলিলেন ও কার্তিকের মাতা আর দনন্তরী শুনে চাঁদ কো মিত্রতা পদ্মবতী এখন আগো দিলা পাটাইয়া ও গো সানদের ও সৈন্ত জংশ যে জেলা পুরান ছয় পুত্র জি আই লাগো উজা দনন্তরি আর দনন্তরি থাকিতে বাগো शादीते ना পারি পদ্মামতি বলে শুন নেতালো সুন্দরী আর কেমনে মারিবো আমি উজা দনন্তরি নেতা বলে শুন পদ্মাগো জয় বিশ্ব করি ওগো আমারে বোসনা বক্তি করি স্ত্রী গো হই কমলা সুন্দরী আর তার শনে সইয়া নিদ্রা কর বিশ্ব করি এত শুনি পদাবধি করিলা গমন আর দনন্ত্রী স্ত্রীরে গিয়া দিলা দর্শন পদাবধি বলে শুন গো কমলা সুন্দরী আর তোমার মনে আমার সঙ্গে সইয়ালা করি আজ হই তুমি আমার গো হও প্রাণস সই গো গোয়ে তাই আয়সো প্রাণস মনের কথা হইবে কেমনি আর আমার কাছে কহ সই জানহ আপনি কমলা বলিল কথা গো জানিয়ায় আর উদয় কালো হইতে গই গুজার মরণ মায়া করি পদ্মাবতী করি তার মন আর কপটে জানিলা পদ্মা উজার মরণ বিশাম্বর নাচে গাইগ মনসার চরণ ববসিন্ধু তরিবারে বসলা i oh, so- no.